আহা আমিনুল ইসলাম বুলুল ভাইকে তো কোথাও দেখলাম না ভারত পাকিস্তান ম্যাচে ক্যামেরা যতবারই ওই ভেবি বক্সের দিকে নিচ্ছিলাম প্রতিবারই বুলুল ভাইকে খুঁজছিলাম বলেছেন তিনি যাবেন না তাও মনে হয়েছিল চলেতে গেলেও যেতে পারেন ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনে নেপথ্য নায়ক যিনি আসলে নেপথ্যের না মহানায়কৃত তিনি কেননা এই পুরো জিনিসটাকে ক্রিকেট ও কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধান তিনি করেছেন বলে যে দাবি করেছেন সেই বুলুল ভাই ছাড়া ভারত পাকিস্তান ম্যাচ হয় নাকি হয়ে গেল তো কেননা ওই যে বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি পরে সরকার পরিবর্তন যে হয়েছে না নতুন সরকারের সুনজরে তিনি থাকবেন না যদি এই ম্যাচ দেখতে যান যদিও তাদের প্রত্যাশিত সরকার আসলে ঠিকই ম্যাচটা দেখতে যেতেন ঠিক আছে ওইটাকে এক পাশে সরে রাখলাম তো টার্নিং পয়েন্টের আলোচনা পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না বাংলাদেশের পাশে থাকার জন্য এই তো হিসাবটা ছিল সেখান থেকে তো বুলবুল নায়ক হয়ে ওঠার গল্প বাংলাদেশের ক্রিকেটের নাকি বিরাট লাভের গল্প তখন অবশ্য অনেক দর্শক অনেক সমর্থক বেশিরভাগ ক্রিকেট প্রেমীরা ওই মন্তব্যটা করেছিলেন আমি নট মনে দেখেছি যে পাকিস্তান খেলবে কি ভারতের সঙ্গে খেললেই তো হারে ভয় পেয়েই তারা আসলে খেলবে না আমি অবশ্য ফ্রম দ্য ভেরি বিগিনিই জানতাম বলেছি অসংখ্যবার বলেছে পাকিস্তান এই ম্যাচ খেলবে তো খেলবেই তাদের না খেলার কোনো অপশন নাই এমন কি ম্যাচের আগের যে প্রিভিউটা আমি করেছিলাম সেইখানটাতেও ক্রিকেটীয় পার্সপেক্টিভে পাকিস্তানের চান্স ফিফটি পার্সেন্ট হওয়ার সত্ত্বেও একটুখানি ম্যাচ জমার আশায় তাদের ডাবল করে সেটা থার্টি পার্সেন্ট করে দিয়েছিলাম হয় নাই কাজের কাজ কিছুই হয় নাই কেননা ভারতের সঙ্গে পাকিস্তান পাত্তাই পায় নাই সামান্যতম লড়াইও করতে পারে নাই তারা ম্যাচটা হেরে গিয়েছে একষট্টি রানে এবং সেই পরাজয়টা মোটেই সারপ্রাইজিং কিছু না টি টোয়েন্টি ফরম্যাটে ভারত পাকিস্তানের মুখোমুখি সতেরো নম্বর ম্যাচের মধ্যে ভারতের এটা চোদ্দো নম্বর জয় ওয়ার্ল্ড কাপ ডে টি টোয়েন্টি মিলে ওইখানটা তো সতেরোটা ম্যাচ হয়েছে তাতে ভারতের ষোলো নাম্বার জয় অবস্থাটা কি বুঝতেই তো পারছেন পাকিস্তান এই ম্যাচে যে অন্য কিছু করে ফেলবে করে ফেলার কোনো কারণ ছিল না করলে সেটা হিউজ আপসেট হতো সেই আপসেট ঘটানোর ধারে কাছেও তারা আসলে যেতে পারেনি কোথায় পারলো না টার্নিং পয়েন্ট কোনটা মোটা থেকে একটা টার্নিং পয়েন্টের সঙ্গে আমি যেটা বলবো সেটার সঙ্গে আপনারা সবাই একমত হবেন সেটা আলাদা করে বলার পিছন কিন্তু আমার এখানে একটা ছোট্ট একটা কথা রয়েছে তার মধ্যেও আমি একটা জায়গায় যদি একটু বেছে নেই সেটা কতজন আসলে খেয়াল করেছেন বা এটাকে কি আসলে বলা যায় কিনা টার্নিং পয়েন্ট আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন একশো রান ভারত আগে ব্যাটিং করে তুলেছে ম্যাচ সেই জায়গাটাতেই শেষ একশো রান ভারতের এই বোলিং লাইনআপের বিপক্ষে ভারতের এই ব্যাটিং লাইনআপ শ্রীলঙ্কার এই উইকেটে তুলে ফেলাটা অসম্ভবের কাছাকাছি ব্যাপার মনে করেন দশ বার খেললে পাকিস্তান হয়তোবা এই একশো রান এরকম পরিস্থিতিতে একবার হয়তো চেস ডাউন করতে পারবে একবারও না আমার মনে হয় আধা করতে পারবে ধরেন বিশ বার খেললে একবার পারবে ওইরকম আর কি বিষয়টা ফলে ভারতের একশো পঁচাত্তর রানেই কিন্তু ম্যাচটা ডিসাইড হয়ে গেছে আর যদি সেটা নিয়ে সামান্যতম সংশয় থাকে পাওয়ার প্লেতে ভারত সেই সংশয়টাও দূর করে দিয়েছে ভেরি ফার্স্ট ওভারটাতে হার্দিক পান্ডিয়া শর্ট অফ লেন্থের বল ক্রস ব্যাটে খেলতে গিয়ে সাহেবজাদা জাদা ফারহান মিডনে সহজ ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন যেই উইকেটে বল থেমে থেমে আসছে এবং এইখানটাতে ব্যাটিং করাটা ডিফিকাল্ট ভারতে একশো পঁচাত্তর করা সত্ত্বেও ভেরি ডিফিকাল্ট উইকেট টু ব্যাট অন সেটা কেন ওইটা আমি বলছি সো সেইখানে ক্রস ব্যাটে খেলা মানে নিজের উইকেট ডেকে নিয়ে আসা আত্মহত্যা ক্রিকেটেও আত্মহত্যার সামিল ব্যাটসম্যানদের জন্য সাহেব যেতে পারেন সেটা করেছেন জাসপ্রিত বুমরা সেকেন্ড ওভার বোলিং করতে আসলেন তার বলে হচ্ছে গিয়ে ওই আউটসাইডে যে ছক্কা হয়তো সাইব মায়ু পেয়ে গিয়েছেন কিন্তু তারপরে এমন একটা ইয়র্কার পেলেন সেই ইয়র্কার সামলানোর ক্ষমতা এইসব সাই মায়ুবদের আসলে নাই লারা টেন্ডুলকারকে আনতে হবে তাতেও যদি তারা বুমরার এই ডেডলি ইয়র্কার সামলাতে পারেন পারেন নাই তিনি এলবিডব্লিউ হয়ে গিয়েছেন ডিআরএস নিয়েও আসলে কোনো লাভ হয়নি আর পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা তিনি ওই বুমরার ওভারটাতে আবারও তিনি ক্রস খেলতে গেলেন এবং ক্রস খেলতে গিয়ে আবারও সেই ক্যাচ তুলে দিয়ে দিলেন মিডনে সহজ ক্যাচের আউট শিকার হয়ে গেলেন তেরো রানের তিন উইকেট পাকিস্তানের শেষ ম্যাচ নিয়ে কি আর কোনো কিছু সংশয় থাকে আচ্ছা দললাম আপনার সংশয় না হয়েছিল বাবর আজমের এই ম্যাচে এই জায়গা থেকে অ্যাঙ্কর করে এক সাইড থেকে ধরেন তিলক বর্মা যে রোলটা প্লে করছে বা ধরেন ইভেন সুরিয়া কুমার যাদব এই সামর্থ্য এই বাবর আজমের হয়তো অ্যাঙ্কর করার ছিল কিন্তু অন্য প্রান্ত থেকে তো আরেকজন ঈশান কিষানকে লাগবে সেইটাই পাকিস্তান লাইন আপে কে এবং সেই বাবর আজম যখন আক্সার প্যাটেল স্পিন এলো তার বলটাতে তিনি বোল্ড হয়ে গেলেন ক্রস খেলতে গিয়ে চৌত্রিশ রানে চার উইকেট পাকিস্তানের পড়ে গেল ম্যাচ নিয়ে সামান্যতম সংশয় সেখানে শেষ হ্যাঁ উসমান খান চেষ্টা করেছিলেন কিছুটা চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান তিনি করেছেন দশ ওভার শেষে পাকিস্তানের স্কোর ওই চার উইকেটে একাত্তর রানে চলে গিয়েছিল কিন্তু ভাই তাও নেক্সট দশ ওভারে তাদের আরও একশো পাঁচ রান করতে হবে কীভাবে করবে তারা এবং ইলেভেন্থ ওভারে যখন ওই আকসরের বলটাতেই উসমান খান তিনি আউট হয়ে গেলেন তারপরে কিন্তু আর এই কত তাড়াতাড়ি তারা অল আউট হয়ে যায় সেটাই দেখার বিষয় ছিল সাতানব্বই রানে ইনফ্যাক্ট নয় উইকেট পড়ে গিয়েছিল পাকিস্তান যে সেখান থেকে সেঞ্চুরি করতে পেরেছে দলীয় সেঞ্চুরি করতে পেরেছে এটাই তো তাদের জন্য আসলে বেশি হার্দিক পান্ডিয়া যখন লাস্ট উইকেটটা তুলে নিলেন উসমান তারিখকে বোল্ড করে একশো রানে পাকিস্তান অল আউট একষট্টি রানে ভারত ম্যাচটা জিতে নিল কিন্তু আমি যেটা বলছিলাম ভারত একশো রান করাতেই ম্যাচ আসলে শেষ এবং টার্নিং পয়েন্টের জায়গা ওইখানটাতেই ভারতের ঈশান কিষান তিনি একা চল্লিশ বলে সাতাত্তর রানের একটা ইনিংস খেলেছেন ভারতের বাকি সবাই মিলে বাকি আশি বলে একশো রানও করতে পারেন বাকি আশি বলে করেছেন আটানব্বই রান মানে কীরকম একটা ডিফারেন্ট লেভেলের ইনিংস ঈশান কিশান খেলেছেন সেটা বুঝে দেখেন তিনি যখন আউট হন নাইনথ ওভারে তখন ভারতের স্কোর আটাশি এবং সেই আটাশির মধ্যে সাতাত্তর রানই ঈশান কিশানের কীরকম একটা ইনিংস খেলেছে আপনি সেটা বুঝে দেখেন এবং সেটাও কোন বাস্তবতায় অভিষেক শর্মা যার এরকম ইনিংস খেলার প্রত্যাশা যার কাছে বেশি করে এরকম বিস্ফোরক হওয়ার প্রত্যাশা যার কাছে বেশি করে সেই তিনি আউট হয়ে গেছেন ইনিংসের ভেরি ফার্স্ট ওভারে না না শাহিন শাহফ্রিদের ওভারে না সালমান আলী খান আগা পাকিস্তানের ক্যাপ্টেন নিজে বল হাতে তুলে নিয়েছেন এবং এইটা কি দুর্দান্তভাবে পেইড অফ করেছে কেননা ফার্স্ট ওভারেই তিনি এই সাইম মিডনে ক্যাচ দিয়ে তিনি আউট কী বলে চলে অভিষেক শর্মা মিডনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন ওই ব্রেক থ্রুটা পাকিস্তান পেয়ে গেল কিন্তু ঈশান কিষান তো ছিলেন এবং ঈশান কিষান তিলক বর্মার সঙ্গে ওই পার্টনারশিপটা করেছেন যেইখানে ঈশান কিষান ছিলেন বিস্ফোরক বিধ্বংসী স্পেশালি সেকেন্ড ওভারে যখন ওই আসলেন শাহন শাহ ফার্স্ট বলটাকেই তিনি যেভাবে ভাই ছক্কাটা মারলেন মানে অবিশ্বাস্য একটা শট তিনি খেলেছেন স্কোয়ার লেগের উপর দিয়ে যেই পুলটা করেছেন সেইখানটাতে সেই ছক্কাটা হয়ে গেল ভেরি নেক্সট ডেলিভারিতে চার হলো ওই হচ্ছে গিয়ে নার্ভটা সেটেল করলো হ্যাঁ শুরুর দিকে কিছু ইস উস ছিল সবগুলো হয়তো প্রপার ব্যাটে কানেক্ট হচ্ছিল না তারপরেও ছয় ওভারে তারা এক উইকেটে বান্ন রান তুলে ফেলেছিল সেভেন ওভারে আবরারকে টানা তিনটা চার মারলেন সাই মায়ুব এর মধ্যে সাতাশ বলে তিনি ফিফটি করে ফেললেন এবং তাকে আসলে আনস্টপেবল মনে হচ্ছিল উইকেট ডিফিকাল্ট এটা দেখেই মনে হচ্ছিল ধারাবাহ্যকরা বলছেন পাকিস্তানি স্পিনাররা উইকেট থেকে পারচেস পাচ্ছেন ড্রিপ মানে এখানটাতে বলা ছিল গ্রিপ রয়েছে স্পিনও রয়েছে টার্নও রয়েছে কিন্তু ঈশান কিশান অন্য লেভেলে খেলছিলেন পাকিস্তান এই ম্যাচে তারা ছয় ছয় জন স্পিনারকে দিয়ে বোলিং করেছে শাহিন আফ্রিদি শুধুমাত্র সেকেন্ড ওভারটা করেছেন লাস্ট ওভারটা করেছেন আর পাকিস্তানের এইখানটাতে হচ্ছে গিয়ে সালমান আলী খান আগা সাইম আয়ুব তারপর হচ্ছে গিয়ে মোহাম্মদ নওয়াজ শাদাফ খান আবরার আহমেদ উসমান তারেক ছয় ছজন স্পিনার তারা ইউজ করেছে এবং স্পিনাররা উইকেট থেকে যথেষ্ট হেল্প পাচ্ছিলেন কিন্তু ঈশান কিষাণ তো ডিফারেন্ট লেভেলে ব্যাটিং করেছেন ভাই ফলে তাকে থামানো যায় না আর যখন ওরকম একটি স্টার্ট তিনি দলকে এনে দিলেন এরপরে তিনি আউট হয়ে গেছেন বটে কিন্তু ভারত বাকিটার সময় শুধুমাত্র ফলো করেছে ওই ঈশান কিষাণের ব্যাটিং ধরে সুরিয়া এবং তিলক বার্মারের একটা পার্টনারশিপটা হয়েছে আপনি দেখেন যে তিলক বার্মা কি কোনো অংশে কম বিধ্বংসী ব্যাটসম্যান কিন্তু এই উইকেটে তার পঁচিশ রান করতে চব্বিশটা বল খেলতে হয়েছে সূরিয়া কুমারী যাদবের বত্রিশটা রান করতে উনত্রিশটা বল খেলতে হয়েছে এমনকি লাস্টে যে শিবাম দুবে অনেক মেরে খেলেছেন সতেরো বলে সাতাশ আর সেই উইকেটে চল্লিশ বলে সাতাত্তর রানের একটা ইনিংস খেলে গেছেন ঈশান কিষাণ ফলে পাকিস্তানের ওই জায়গায় একটা কামব্যাক হয়েছে ডেফিনেটলি কামব্যাক হয়েছে স্পেশালি একটা তো হচ্ছে কি ঈশান কে আউট করা তারপরে যখন ওই জায়গাটাতে সাইমায়ুব পরপর দুই বলে দুইটা উইকেট তুলে নিলেন তিলক বর্মাকে তিনি আউট করলেন আর প্রথম বলটাতেই এসে লং অফে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন হার্দিক পান্ডিয়া বিগ শট খেলার চেষ্টা ইনফ্যাক্ট হ্যাট্রিকটাও তিনি পেতে পারতেন শুভাম দুবের ওই বলটা যে কীভাবে স্ট্যাম্প মিস করলো কে জানে Thank <laughs> you. তারপরও সেই কামব্যাক হওয়াটা কি যথেষ্ট ছিল যথেষ্ট ছিল না কেননা ওই ঈশান কিষানের ইনিংসটাকেই ভারতের বাকি ব্যাটিং লাইন আপটা জাস্ট একটুখানি টেনে নিয়ে গেছেন জাস্ট একটুখানি সাপোর্ট দিয়েছেন তাতেই স্কোরটা একশো পঁচাত্তর হয়ে গিয়েছে এবং তাতে করেই জয়ের মতো ম্যাচ জয়ের স্কোর হয়ে গিয়েছে একষট্টি রানের জয় তো সেই কথাই বলে যে আসলে বেসিক্যালি এই উইকেটটাতে একশো পঞ্চাশ একশো ষাট রান করলেই ভারত তুমুলভাবে পাকিস্তানকে চেপে ধরতে পারতো লড়াই হতে পারত আমি বলছি না যে একশো করলে ভারত এত এইভাবেই আর কি জিততো বাট স্টিল উইকেটটা ওইরকমই ছিল ঈশান কিষানের ইনিংসটাই তাই ডিফারেন্সটা মেক করে দিয়েছে তাহলে টার্নিং পয়েন্ট কোনটা বলবেন একটা তো সহজ কথা বলে দেওয়াই যায় যে ঈশান টার্নিং তাই আপনি এটাও বলতে পারেন যে যে ওইটা জবাব দিতে নেমে ভারত শুরুতেই ওভারে উইকেট তুলে কিংবা পাওয়ার প্লেতেই চার উইকেট তুলে নিল সেটাকেও বলতে পারেন আমার কাছে আসলে ঈশান কিষাণের ইনিংসটার বাইরে অন্য কোনো কিছু আমি ভাবতে পারছি না মোটা দাগে সেইটাই আসলে টার্নিং পয়েন্ট বাকি সব ব্যাটসম্যান এক উইকেটে খেলেছেন ঈশান কিষান মনে হচ্ছিল যে ভিন্ন উইকেটে ব্যাটিং করছেন এবং এর মধ্যে ওই যে আমি বলছিলাম না যে যদি আমি একটু ন্যারো ডাউন করে ছোট্ট করে একটা জায়গাতে নিয়ে আসি পাকিস্তানের আফসোস মানে এখন তারা তো আসলে পারে না কী করবে ওই জায়গা থেকে একটু আফসোসের জায়গা তাদের করতে পারে জিস শাহিন ফ্রিদিকে যে ছক্কাটা মারলেন ঈশান কিষান তারপরের বলটাতেই তো তার ইনসাইড এজ হয়ে চার হলো ওইটা একটু এদিক ওদিক হয়ে যদি স্ট্যাম্পে চলে যেত ঈশান কিষান যদি শুরুতেই ওইভাবে আউট হয়ে যেতেন তাহলে হয়তো বা পাকিস্তানের এই ম্যাচে ভালো করার তার মতো একটা সম্ভাবনার জায়গা তৈরি করলেও করতে পারতেন আমার কাছে তাই মোটা দাগে ভারতের এই একষট্টি রানের জয় টার্নিং পয়েন্ট ঈশান কিষানের ইনিংসটা আর একটু পাকিস্তানি সমর্থকদের সান্ত্বনা দেওয়ার জন্য বলি যে ঈশান কিষান ওই যে সাইন সাফিদেরকে ছক্কা মারার পরে বলটা ইনসাইডে সেটা যদি স্ট্যাম্পে চলে গিয়ে তিনি বোল্ড হয়ে যেতেন ওইটা আসলে তাদের আফসোসের একটু জায়গা থাকলেও থাকতে পারে ওইটা তাহলে টার্নিং পয়েন্ট হয় বললেন কথাটা একমত হলেন আমার সঙ্গে যা